করুন। আপনারা ছাড়বেন আর তৃণমূলের নেতাদের বলবেন এটা নওশাদ সিদ্দিকী বলেছে, ভুল বলেছে কি ঠিক বলেছে। যদি নওশাদ সিদ্দিকী ভুল বলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে মাননীয়াকে বলবেন। এই সময় মমতা ব্যানার্জি মুসলমানদেরকে সবথেকে বড় ও যে অভিশাপ দিয়েছে, সবথেকে বড় অভিশাপটার নাম হচ্ছে ওবিসির নতুন লিস্ট। কি করেছে? সার্ভের নামে হচপচ করেছে। কলকাতায় বসে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, বাঁকুড়া, বীরভূমের ওবিসির সার্ভে করেছে। হয় কি নাটক হয়েছে। ওবিসি বি থেকে ধরে ওবিসি এতে ঢুকিয়েছে, ওবিসি এ থেকে ওবিসি বিতে ঢুকিয়েছে, মানে পুরো ঘেটে ঘ করে দিয়েছে। কেমন হয়েছে আমি বলছি। মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা যুবভারতী স্টেডিয়ামে একটা গোলযোগ তৈরি হয়েছিল, জানেন কেন গোলযোগটা হয়েছিল? আপনার হাতে টিকিট, আপনি আপনার টাকা দিয়ে টিকিট কাটলেন, গেটের টিকিট চেক করলো, আপনার বৈধ টিকিট থাকার জন্য আপনি স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, সব করলেন, কিন্তু মেসিকে দেখতে পেলেন না। মমতা ব্যানার্জি আপনাদের হাতে এখন যেটা ধরিয়ে দিয়েছে, যে ওবিসি সার্টিফিকেটটা দিয়েছে, পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, পাশের লিস্টে নাম আসবে, আপনি চাকরি পাবেন না। অর্থাৎ ওই ওবিসি লিস্ট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। ওবিসি দু হাজার চার সালে, একটু মাথায় রেখে দেন, দু হাজার চার সালে রঙ্গনাথ মিশ্র কমিশন এই পিছিয়ে বর্গের মানুষদের জন্য একটা কমিশন তৈরি হয়েছিল, যেখানে সরাসরি মুসলমান, সংখ্যালঘু মুসলমানরা ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনীতিভাবে পিছিয়ে আছে, এর উপরে সমীক্ষা চালানো। সেখানে কমিশনের রিপোর্ট বলেছিল সংখ্যালঘু মুসলমানদের সামাজিক অর্থ অর্থনৈতিকভাবে যদি স্বাবলম্বী করা হয় দশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে। সেই অনুযায়ী ওবিসি এ দশ পার্সেন্ট মুসলমানদের সংরক্ষণ ছিল। মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে এর মধ্যে এটাকে খারাপ করার জন্য, এটাকে ঘেঁটে দেওয়ার জন্য, এটাকে ক্ষতি করার জন্য আস্তে আস্তে পয়জন পুশ করেছে, আস্তে আস্তে পয়জন পুশ করেছে। হাইকোর্টে মামলা হয়েছে, প্রায় বারো বছর তেরো বছর মামলা চলেছে। ভালো উকিল মমতা ব্যানার্জি দেয়নি, ফলে কেসে কেসে হেরেছে। এখন কি করছে?
অনগ্রসর যারা আরো বেশি অনগ্রসর হয়ে যাবে। তাই আপনাদের বলবো, মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বার্তা দিচ্ছি আমি, আপনারাও দেবেন। প্রকৃত অর্থে যদি ওবিসি থেকে সংখ্যালঘু মুসলমানদের বেনিফিট দিতে চান, সংখ্যালঘু মুসলমানরা যদি বেনিফিটেড হতে চান, তাহলে আমি আপনাদের বলবো মমতা ব্যানার্জির কাছে আওয়াজ তুলুন। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট যে মুসলমানদেরকে ওবিসির জন্য রিজার্ভেশনের কথা বলেছে সেটা করা হোক সায়েন্টিফিক ওয়েতে। আমি বলছি না যাকে তাকে মুসলমানকে ধরে আপনি ওবিসির এর মধ্যে ঢুকিয়ে দেন, এর আমি পক্ষপাতী নয়, এর আমি বিরুদ্ধে। কিন্তু আমি চাই যে কমিশনের অ্যাক্ট অনুযায়ী সার্ভে হোক, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক, প্রকৃত অর্থে যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনগ্রসর তাদেরকে অগ্রসর করার জন্য ওবিসি এতে দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়ে তাদেরকে ইনক্লুড করা হোক। দেখবেন মমতা ব্যানার্জির দলের লোকেরা অনেক গল্প বলবে, এ কথা বলবে না। আর সামনে ভোট আসছে, মুসলমানের মুসলমান মধ্যবিত্ত সমাজের মানুষরা যারা ওবিসি নিয়ে এটাকে একটু বিষয়বস্তুটা জানে, তারা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তড়িঘড়ি করে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলমানদেরকে আবার বোকা বানানোর জন্য তিনি নির্দেশ দিয়েছেন নতুন করে নাকি সার্ভে হবে। নতুন করে তো সার্ভে হবে, করতেই হবে, কিন্তু একবারের জন্য তিনি বলছেন না রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট মুসলমান ওবিসি সংরক্ষণ দেব, এ কথা কিন্তু বলছে না। সার্ভে হবে, আবার সেই মেসিকে দেখার মতো টিকিট কাটা হবে, দু হাজার ছাব্বিশের ভোটটা পার করে দেবে। তাই আপনাদের বলবো, এই জবাব যদি আপনি আমাকে দিতে হয়, তাহলে এই মমতা ব্যানার্জির এই ভুল সিস্টেমকেই আমাদেরকে দায়িত্ব নিয়ে পরিবর্তন করতে হবে। বিসিডাব্লিউ ডিপার্টমেন্টের মিনিস্টার আমরাই তৈরি করব প্রকৃত অর্থে। আর দলিতদের যে বাইশ পার্সেন্ট সংরক্ষণ আছে, প্রকৃত দলিতরা সেই বাইশ পার্সেন্ট সংরক্ষণ পাচ্ছে না, ফেক এসসি সার্টিফিকেট দিয়ে নন দলিতরা নন দলিতরা চাকরি করছে, সেটাকে আটকাবো। প্রকৃত যে আদিবাসীদের জন্য যে সংরক্ষণের কথা বলা আছে, আদিবাসীরা সেই সংরক্ষণ পাচ্ছে না, ফেক সার্টিফিকেট দিয়ে প্রকৃত আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে, এটাকে বন্ধ করব। আর রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমানদের জন্য আর পাঁচ পার্সেন্ট অন্যান্য সংখ্যালঘুদের জন্য যে সংরক্ষণের কথা বলা আছে সেটাকে আমরা মান্যতা দিয়ে বিসিডাব্লিউ ডিপার্টমেন্টের মাধ্যমে আলোচনা করে সেটাকে ক্যাবিনেটে পাস করিয়ে, বিধানসভায় পাস করিয়ে পশ্চিমবাংলার দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু, মুসলমান যারা আছেন পিছড়ে বর্গের অনগ্রসর, তাদেরকে অগ্রসর শ্রেণীতে নিয়ে আসার ব্যবস্থা আমরা করব।
কি করেছে জানেন? কমিশনের রিপোর্ট বলছে একশো জন সরকারি চাকরি করলে দশজন সংখ্যালঘু পিছড়ে বর্গের অনগ্রসর মুসলমান সুযোগ পাবে। মমতা ব্যানার্জি এত আপনাদের ভালোবাসে, সেই জায়গাটাও বন্ধ করে দিচ্ছে। এখন সরকারি কর্মচারী একশো জন থাকলে ওয়ান পয়েন্ট এইট সেভেন মানে দু পার্সেন্ট, বিলো টু পার্সেন্ট, কিন্তু কমিশনের সুপারিশ হলে দশটা, কম করে দশটা চাকরি পেত সংরক্ষণ কোটাতে। সেটা হচ্ছে কি, এই মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে। আপনার ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সংরক্ষণ কোটার মাধ্যমে পেত, সেটাও মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে। তাই আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। এ কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। আপনি আপনার কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। বক্তব্য এবার আমি এখানে সমাপ্ত করছি। আর কিছু আছে বলা?
আপনাকে বলি, সবাই শুনুন, আমাদের এই যে ছাব্বিশে।